Welcome back to our channel. সবাইকে স্বাগত জানাচ্ছি আজকের এপিসোডে। Mindscape Poetry 2M এর আজকের নিবেদন রাতের আঁধার, গল্প পাঠে Sandip. গল্প শুরু করার আগে আপনাদের কাছে একটাই অনুরোধ, গল্পটি কেমন লাগছে অবশ্যই তা কমেন্ট করে জানান। তো শুরু হতে চলেছে রাতের আঁধারে।
গাড়ি থেকে যখনই স্টেশনে নামি, রাত তখন ঠিক 1টা। যাত্রীদের স্টেশনে নামিয়ে দিয়ে রেলগাড়িটি আবার চলতে লাগলো। সঙ্গে থাকা ব্যাগটা কাঁধে ঝুলিয়ে স্টেশন মাস্টারের রুমের দিকে গেলাম। ভেতরে ঢুকতে দেখি সেখানে একজন লোক বসে আছে। উনি হয়তো স্টেশন মাস্টার। তাকে গিয়ে জিজ্ঞাসা করলাম, এখান থেকে রসুলপুর কত দূর? তিনি উত্তর দিলেন,
এখান থেকে রসুলপুর 6 কিলোমিটার রাস্তা।
কিন্তু এত রাতে এখান থেকে রসুলপুর যাওয়ার কোনো ভ্যান পাওয়া যাবে না, তাই রাতটা কষ্ট করে এখানে কাটাতে হবে। তার সাথে কথা শেষ করে ওই রুম থেকে বের হয়ে গেলাম। বাইরে এসে দেখি চারপাশটা কেমন ফাঁকা ফাঁকা, কোনো মানুষজন নেই। পাশে যাত্রীদের ওয়েটিং রুম, সেখানে গিয়ে একটি চেয়ারে বসলাম। তারপরে চিন্তা করলাম, কোনো মতে আজ রাতটা এখানে কাটিয়ে কাল সকালের দিকে রসুলপুরের উদ্দেশ্যে রওনা হব। দেয়ালে ঝুলে থাকা ঘড়ির দিকে তাকিয়ে দেখি রাত তখন 1:30 বেজে গেছে। চোখে একটু ঘুম ঘুম ভাব, তাই চোখ বন্ধ করে বসে রইলাম। হঠাৎ এমন সময় একজন লোক এসে উপস্থিত। এসে বলে,
স্যার, কোথায় যাবেন?
আমি উত্তরে বললাম, রসুলপুর যাব, কিন্তু তুমি কে? সেই অচেনা ওই লোকটি বলল,
আমার নাম মতি, এই এলাকায় ভ্যান গাড়ি চালাই।
আমি বললাম, ও তাই নাকি? আচ্ছা, তুমি কি রসুলপুর যাবে? ওই লোকটা উত্তরে বলল,
হুম, যাব স্যার, চলেন।
আমি একবার মনে মনে চিন্তা করলাম, কষ্ট করে স্টেশনে রাতটা কাটাচ্ছে, গন্তব্যে চলে যাওয়া ভালো। তাই ব্যাগটা হাতে নিয়ে বলি, চল মতি।
হাঁটতে হাঁটতে মতির ভ্যান গাড়ির সামনে গেলাম। সেখানে গিয়ে দেখি একজন লোক আগে থেকে ভ্যানের উপর বসে আছে। লোকটি সমস্ত শরীর চাদর দিয়ে ঢেকে রেখেছে, চেহারাটা পর্যন্ত ভালো করে দেখা যাচ্ছে না। আমি কোনো কথা না বলে লোকটার পাশে গিয়ে বসলাম। তারপরে মতি ভ্যান গাড়ি চালাতে শুরু করলো। কিছু দূর আসার পরে আমরা একটি মাটির রাস্তায় উঠলাম। সেই রাস্তার দুই পাশে ছিল বিস্তৃত ধান ক্ষেত। যত দূরে চোখ যায় শুধু হলুদ পাকা ধানের হাসি। মাঝে মাঝে রাস্তার দুই পাশে হালকা কিছু গাছ দেখা যাচ্ছে। আর খরা মৌসুমে চাষবাসের জন্য এক পাশে একটি খাল খনন করা হয়েছে। আকাশে হালকা চাঁদের আলো, তারপরেও চারপাশটা বেশ পরিষ্কার দেখা যাচ্ছে। আশেপাশে কোনো জনবসতি নেই, তাই চারিদিকে শুধু ঝিঁঝি পোকার শব্দ ছাড়া কিছুই শোনা যাচ্ছে না। মাঝে মাঝে দূর থেকে একটি খ্যাঁক শেয়ালের ডাক কানে ভেসে আসছে। কার্তিক মাসের শেষের দিকে তাই হালকা একটু শীত পড়েছে। মাঝে মাঝে হিমেল হাওয়ার শরীরে কাঁপন ধরিয়ে দিচ্ছে। তাই ব্যাগ থেকে জ্যাকেটটা নিয়ে গায়ে জড়িয়ে নিলাম। একটু পরেই মতি জিজ্ঞাসা করে,
স্যার, রসুলপুর আপনার কে থাকে?
আমি উত্তরে বললাম, রসুলপুর আমার এক বন্ধুর বাড়ি। কিছুদিন পরে তার বড় ভাইয়ের বিয়ে, তাই যাচ্ছি। সেই লোকটি বলল, ও আচ্ছা। মাঝপথে আসার পরেই মতি বলে,
স্যার, আপনারা বসেন, আমি একটু আসি।
আমি বুঝতে পারলাম সে প্রকৃতির ডাকে সাড়া দিতে যাচ্ছে। মতি পিছনের দিকে একটু দূরে গিয়ে রাস্তার থেকে নিচে নেমে গেল। তাকে আর দেখা যাচ্ছে না। অনেকক্ষণ বসে থেকে আমার কোমরে ব্যথা হয়ে গেছে, তাই ভ্যান গাড়ি থেকে নেমে রাস্তার মধ্যে হাঁটা চলা করতে লাগলাম। অনেক সময় হয়ে গেছে, কিন্তু মতি এখনো ফিরে আসছে না। আমি তখন তার নাম ধরেই ডাক দিলাম, মতি, ও মতি। কিন্তু কোনো উত্তর পেলাম না।
আমার মাঝে মাঝে কেমন একটা টেনশন কাজ করছে, কিন্তু আমার পাশে বসার লোকটির কোনো সাড়া শব্দ নেই। সে যেন চুপচাপ বসে আছে। ব্যাগ থেকে তখন টর্চ লাইট নিয়ে আস্তে আস্তে ওই গেলাম মতি যেদিকে গিয়েছিল সেই উদ্দেশ্যে, কিন্তু সেখানে গিয়ে কিছুই দেখতে পেলাম না। আস্তে আস্তে আরও একটু সামনে গেলাম। হঠাৎই লক্ষ্য করলাম খালের পাশে কার যেন লাশ পড়ে আছে। কাছে গিয়ে দেখি ওটি আর কারোর লাশ নয়, ওটা মতির লাশ। কে যেন তাকে গলা কেটে হত্যা করেছে, আর তার রক্ত গড়িয়ে খালের জলে মিশে সেটিও লাল হয়ে গেছে। এমন সময় লক্ষ্য করলাম ধান ক্ষেতের মাঝখান থেকে কিছু একটা কাটার শব্দ হচ্ছে। একসময় শব্দের তীব্রতা বাড়তে থাকে। বুঝতে পারলাম ধান ক্ষেতের ভেতর দিয়ে কিছু একটা এদিকেই আসছে। ভয়ে তখন দৌড় দিয়ে ভ্যান গাড়ির সামনেই চলে আসি, কিন্তু এখানেও এসে দেখি চাদর গায়ে দেওয়া সে লোকটা নেই। আমি চারপাশ ভালো করে দেখলাম, কিন্তু কোথাও লোকটির দেখা পেলাম না। হঠাৎই লক্ষ্য করলাম দূর থেকে কতগুলি কুকুরের শব্দ করতে করতে এদিকে ছুটে আসছে। কুকুরগুলোকে দেখে আমি দ্রুত ভ্যানের উপর উঠে গেলাম। কুকুরগুলো ভ্যান গাড়ির সামনে এসে কান্নার সুরে ডাকতে শুরু করে। মনে হচ্ছে কুকুরগুলো কিছু একটা দেখে ভয় পেয়েছে। তাই ওইদিকে এক দৃষ্টিতে তাকিয়ে রইলাম। এমন সময় খেয়াল করলাম ওইদিকে নিচ থেকে কেউ একজন রাস্তার উপরে উঠছে। হাতে থাকা টর্চ লাইটে সেই দিকে ধরলাম। দেখি রাস্তার উপরে এক মধ্যে বয়সী মানুষ দাঁড়িয়ে আছে, মুখে আর পোশাকে রক্ত মাখা দাগ। তার চোখ যেন জল জল করছে আর এক দৃষ্টিতে এদিকেই তাকিয়ে আছে। লোকটিকে দেখে কুকুরগুলো যেন ভয়ের সামনে দৌড় দিল। আমি তখন কী করবো বুঝে উঠতে পারছিলাম না। চিন্তা করলাম ভাগ্যে যা থাকে থাকুক, ব্যাগটা নিয়ে সামনের দিকে দৌড় দেবো। তাই ব্যাগটি হাতে নিয়ে দিলাম এক দৌড়। কিছু দূর আসার পরে খেয়াল করলাম সামনে দিয়ে একজন লোক হেঁটে যাচ্ছে। তার কাছে গেলাম। কাছে গিয়ে দেখি এটি ভ্যানের সেই চাদর গায়ে দেওয়া লোকটি। তাকে দেখে মনে কিছুটা সাহস পেলাম। লোকটিকে বললাম, ভাই আপনি হেঁটে চলে আসলেন, ওইদিকে কে যেন মতির ড্রাইভারকে খুন করেছে। লোকটি গম্ভীর গলায় উত্তর দিল,
তাই নাকি?
এই প্রথম আমি লোকটির গলার আওয়াজ শুনতে পেলাম, কিন্তু আওয়াজটি আমার কাছে অতি পরিচিত মনে হচ্ছে। মনের মাঝে কেমন একটা খটকা লাগে। তাই লোকটিকে বলি, ভাই আপনি চাদর দিয়ে এভাবে মুখ ঢেকে রেখেছেন কেন? আপনি কি আপনার চেহারাটা কি দেখাবেন? আমার কথা শেষ হওয়ার পরেই লোকটি তার মুখ থেকে চাদর সরালে। চেহারাটা দেখেই আমি হতবাক হয়ে গেলাম। এটা কীভাবে সম্ভব? একটু আগে মারা যাওয়ার মানুষটি জিন্দা হলো কীভাবে? আমার মুখ থেকে তখন আর কোনো কথা বের হচ্ছিল না। একসময় মনে হচ্ছে শরীর যেন দুর্বল হয়ে আসছে আর আমি জ্ঞান হারাতে যাচ্ছি। পরে আর কিছু মনে নেই। হুঁশ আসার পরে দেখি আমার বন্ধু সহ তার পরিবারের লোকজন আমার চারপাশে বসে আছে আর কে যেন আমার মাথায় জল ঢালছে।
গল্পটি অবশ্যই কেমন লাগলো কমেন্ট করে জানান, আর আমার চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করুন, লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন। এমন কেমন লাগছে আমাদের গল্প অবশ্যই জানাতে ভুলবেন না। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ধন্যবাদ। দেখা হচ্ছে পরের গল্পে।